আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা ছোট্ট রেসিপি দেখাবো, আর সেটি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা করা খুবই ইজি, তারপরেও এটা আমি দেখাচ্ছি কারণ আমি অনেকগুলো রান্না করেছি পেঁয়াজ বেরেস্তা করে। তো পেঁয়াজ বেরেস্তাটা এমনিও খাওয়া যায় এবং বিভিন্ন কাজে লাগে আমাদের রান্নার জন্য। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, চুলায় জাল দিয়ে। যেহেতু অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করব তাই একটু বেশি করেই তেল দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেরেস্তা করা খুব সহজ হলেও এটা একটু সময় নিয়ে নেড়ে চেড়ে করতে হয়, খুব খেয়াল রাখতে হয় পেঁয়াজের দিকে, কারণ একটু এদিক সেদিক হলেই এটা পোড়া লেগে যায়। তেলটা মনে হচ্ছে একটু কম হয়েছিল, আর একটু দিয়ে দিলাম। এই তো অনেকক্ষণ নাড়ার পরে হালকা ব্রাউন ভাব চলে এসেছে। এখন আমাকে এখানে কন্টিনিউয়াস দাঁড়িয়ে থাকতে হবে এবং নাড়তে হবে, কারণ তাহলেই আমার বেরেস্তা রেডি হয়ে যাবে। এই যে একদম ফাইনাল লুক চলে এসেছে, একদম লালচে ব্রাউনি হয়ে গেছে। পেঁয়াজের এই বেরেস্তার কালারটাই হচ্ছে বেস্ট কালার। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে পেঁয়াজটা একটা পাত্রে নিয়ে নেব। বেরেস্তাটা বেরেস্তার মধ্যে একটু চিনি ছিটিয়ে রাখলে এটা অনেকক্ষণ মচমচা থাকে। এই তো হয়ে গেল আমাদের পেঁয়াজ বেরেস্তা। আল্লাহ হাফেজ।